কচুয়ায় নয় বছরের শিশুকে ধর্ষণের প্রতিবাদে উত্তাল রাজপথ। ধর্ষণকারীকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ। আজিজুল রহমানের তথ্যচিত্রে রিপোর্ট। বাগেরহাটের কচুয়ায় নয় বছরের এক শিশুকে ধর্ষণের ঘটনায় অভিযুক্ত আরমান শেখকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে উত্তাল হয়ে উঠেছে এলাকা। মঙ্গলবার আঠাশে সেপ্টেম্বর কচুয়া উপজেলার গোপখালী ইউনিয়ন এর মাধবকাঠি এলাকায় রাস্তার পাশে ঘণ্টাব্যাপী এক মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। এলাকাবাসীর ব্যানারে বিভিন্ন শ্রেণীর নারী পুরুষ এই মানববন্ধনে অংশ নেয়। মানববন্ধন শেষে ধর্ষক আরমান শেখ এর বাড়ির দিকে বিক্ষোভ মিছিল করে। এ সময় তারা ধর্ষণকারীর ফাঁসি চাই, ধর্ষণকারীর সর্বোচ্চ শাস্তি চাই ইত্যাদি স্লোগানে মুখরিত করে তোলে এবং এই বর্ণরচিত ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। মানববন্ধনে বক্তারা ক্ষোভ প্রকাশ করে এটি নিরপরাধী শিশুর উপর এমন বর্ণরচিত অত্যাচার আমাদের বিবেককে নাড়া দিয়েছে। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে আসামির সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। বক্তারা আরও হুঁশিয়ারি দেয় যে এই ঘটনায় ন্যায় বিচার না হলে সমাজে এমন অপরাধে আরও বাড়বে এবং তারা নির্যাতিত শিশুর পরিবারের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়। গত চব্বিশে অক্টোবর বিকেলে শিশুটির নিজ বাড়ির সামনে নিজেদের দোকানে বসা ছিল। এ সময় মাধবকাঠি গ্রামে মৃত মতিউর রহমান শেখ এর ছেলে আরমান শেখ অভিযুক্ত সিগারেট কেনার কথা বলে শিশুটিকে দোকানের পেছনে নিয়ে যায়। তারপর চায়ের দোকানের পার্শ্ববর্তী অটো গ্যারেজের পেছনের বাথরুমে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে। এই ঘটনায় শিশুটির বাবা বাদী হয়ে কচুয়া মডেল থানায় মামলা দায়ের করেছে। পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত আসামি আরমান শেখকে আটক করে জেল হাজতে প্রেরণ করেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।